muje kuch par de kurbat ke fakir hum tere chhat ke সবাই হাই হ্যালো বন্ধু হয় কিন্তু বন্ধুত্বর অর্থটা তো খুব গভীর সবাই বন্ধুত্বর মানে জানে না ইনফ্যাক্ট এখন তো ফ্রেন্ডশিপের মানেটাই বদলে দিয়েছে সবাই আমি বম্বে কলকাতা মিলিয়ে খুব হাতে গুনে চার পাঁচজন বন্ধু পেয়েছি মিউজিক ইন্ডাস্ট্রি বা ফিল্ম ইন্ডাস্ট্রি যাদেরকে আমি প্রকৃত আমার বন্ধু বলে মনে করি এবং তার মধ্যে দুজনই চলে গেছেন একজন কদিন আগে আর একজন বছর ঘুরে গেছে একজন কে কে একজন জুবিন কে কে যখন প্রথম নাম করেন এবং কলকাতা শহরে তার অনুষ্ঠান শুরু হয় আমি প্রথম যে শিল্পী কেকের সঙ্গে অ্যাজ আ কো আর্টিস্ট কাজ করা শুরু করি সেখান থেকে আমাদের বন্ধুত্ব শুরু হয় এবং অ্যাক্সিডেন্টালি কোকো কেকের প্রথম কলকাতার অনুষ্ঠানটা নজরুল মঞ্চেই ছিল যেই মঞ্চে ওর শেষ অনুষ্ঠানও হয়েছে জীবনের এটা হয়তো ওপরওয়ালাই এই সার্কেলটাকে ঠিক করে রেখেছিলেন আর একজন হলো জুবিন আমার মাঝে মাঝে খুব রাগ হতো যখন কোনো মঞ্চে তাকে নিয়ে আসা হতো এবং সে তখন তার মধ্যে নেই সে গান গাইতে পারতো না বলে সামনে থেকে সবাই কিন্তু ওই মোবাইলে তাকে ক্যাপচার করছে কিন্তু অশ্লীল কথাবার্তা বলছে কেন সে মানুষ নয় সে এমন একটা জীবনের ব্যক্তিগত জীবনের এমন দুর্যোগের মধ্যে দিয়ে গেছে একটা সময়ের পরে সে নিজেকে আর সামলাতে পারেনি কিন্তু তাও তো সে শিল্পী সে একজন মানুষ আমাদের নিজেদেরই ব্যক্তিগত জীবনে কত টানা পড়েন হয় ওঠা মানে আমরা কখনো উঠি কখনো ধপাস করে পড়ে যাই তখন তো আমরা নানান রকমভাবে রিয়াক্ট করি তা একজন শিল্পীর কি অধিকার নেই তাহলে তাকে কেন নিয়ে আসা হচ্ছিল আমি ইনফ্যাক্ট কদিন আগে আমার কোনো প্রেসের বন্ধুকেও সেটাই বলেছি আমার ওই ভিডিওগুলো দেখে খুব রাগ হতো আমি একবার দুবার জুবিনকে ফোনও করেছি কিন্তু আমি জানি ওই কথাগুলোর কোনো মানে তখন তার কাছে নেই জুবিনকে আমি চিনি আজ থেকে প্রায় কুড়ি বছর আগে থেকে আমরা কাজ তো করেইছি ব্যক্তিগত বন্ধুত্ব ওর ওর পরিবার ওর স্ত্রী তাই জুবিনের জায়গাটা আমার কাছে একটু স্পেশাল আর আমি অনেকটা দুর্বল তার বন্ধুত্বর কাছেও কারণ আমরা এমন এমন মুহূর্ত সে আমাকে উপহার দিয়েছে কে কে অ্যান্ড জুবিন দুজনেই বলে না সোনার মন যদি সত্যিই কোনো মানুষের হয়ে থাকে এই দুজন মানুষকে আমি দেখেছি যার জন্যই তারা অত ভালো শিল্পী ছিলেন এবং কি অনায়াসে গান গাইতেন অনেকে বলে না যে শিল্পী হতে গেলে ভালো মানুষ হতে হবে আবার অনেকেও এটাও বলে যে ভালো মানুষ হওয়ার সঙ্গে ভালো শিল্পী হওয়ার কোনো সম্পর্ক নেই কিন্তু আছে সেটা যারা এই সমস্ত মানুষদেরকে খুব ব্যক্তিগতভাবে চেনেন তারা বুঝতে পারেন তো যাই হোক এত কথা বলার একটাই কারণ হলো আমি ওই এখন ট্রেন্ডিং বলে মায়াবিনীটা শোনাব না বাবা তোমাদের আমি তোমরা রিকোয়েস্ট করেছো আমি যদিও এই একটা আনন্দের মুহূর্তে কারণ আমি ভীষণ কিছু কিছু ব্যাপারে ভীষণ আম আ ভেরি স্ট্রং গার্ল বাট অ্যাট দ্য সেম টাইম আমিও তো মানুষ কোথাও তো আমিও ভেঙে পড়ি ঠিক আছে তোমরা অনুরোধ করেছো আমি দুটো লাইন আমি ওর গানের শোনাচ্ছি ওর এই সমস্ত গানের মধ্যে দিয়েই ও বেঁচে থাকবে আমাদের মধ্যে কিন্তু যারা একসময় জুবিনকে মন্দ কথা বলেছেন তারা হয়তো আজকে আফসোস করছেন কিন্তু মানুষ তো এরকমই হয় কখনো সে ভালো থাকবে কখনো সে মন্দ থাকবে কিন্তু তার মন্দ সময় যদি আমরা তার হাত ছেড়ে দিই সেটা খুব অন্যায় এটুকুই বলতে চাইবো মুঝে কুছ পর દેকর বাতকে ফকির হাম তেরি दिल कब तक मिले कुछ पल तो राहत के चाहत के इश्क पे आद हाँ मिटा दू मैं अपनी खुदी प्यार पे हाँ लुटा ya ali ali ya ali yaar pe qurbaan sabhi ali madad ali ya ali ye meri यार पे हाँ लुटा दू मिटा दू मैं अपनी खुशी प्यार पे हाँ लुटा दू मिटा दू मैं हस्ती याली मदद आली यार। मेरी जान ये जिंदगी की हेलो देखो जुबिन